নমস্কার বন্ধু, আজকে যে খবর আপনাদের সামনে নিয়ে আসছি যে রাজ্যের বঞ্চিত শিক্ষক যারা পার্শ্ব শিক্ষক, বিশেষ করে এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকদের কি বেতন বৃদ্ধি হতে চলেছে, কি বললেন আজকে গোপন বৈঠকে, অর্থাৎ যেখানে রমিলবাবু যে ফোরাম তৈরি করেছিলেন সেইখানে কি বললেন এবং সেই বৈঠকে পরিষ্কারভাবে বন্ধু তার দিকে কিন্তু তাকিয়ে আছে সমস্ত রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকরা অনেক আশা নিয়ে যে নভেম্বর মাসে কি বেতন বৃদ্ধি হচ্ছে, সব খবরই কিন্তু বন্ধু আপনাদের সামনে তুলে ধরবো। অন্যান্য চ্যানেলের মতো নয় যে বেতন বৃদ্ধি হয়ে গেছে, হতে চলেছে, ফাইল পৌঁছে গেছে বন্ধু নয়। যে খবর উঠে এসেছে আজকে, যে বৈঠকে তিনি কিন্তু যে ডেকেছিলেন সেই ফোরামে গোপনভাবে এবং খুব গোপনীয় জায়গায়, সেখানে কিন্তু পরিষ্কার তিনি বলে দিয়েছেন যে এখনও পর্যন্ত তিনি সেরকম কিছুই করে উঠতে পারেননি। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের ডেট চেয়েছিলেন, সেই ডেটও তিনি পাচ্ছেন না, যেহেতু বিধানসভা চলছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে দশ তারিখে অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখের আগে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করার সম্ভাবনা কোনো কিছুই তিনি দেখতে পাচ্ছেন না। তাহলে বন্ধু ফাইল টাইলের গল্প যেগুলো শোনা যাচ্ছিল, যে চ্যানেল বলছিলেন বা অনেকেই যে কথা বলছিলেন নেতৃত্বরা, অনেক পার্শ্ব শিক্ষকরা তারা বলছিলেন যে আপনি চুপ করে বসে থাকুন বন্ধু, চুপ করে বসে থাকলে কিন্তু কিছুই হবে না, সেখানে কিন্তু চূড়ান্ত সমস্যা তৈরি হয়েছে। তাই বেতন বৃদ্ধি করতে হলে রাস্তায় নামতেই হবে এবং সেই রাস্তাটা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কিন্তু নামতে হবে। এবং সেখানে দাঁড়িয়ে যেটা জানিয়ে এসেছেন সমস্ত ফোরামের নেতৃত্বরা যে রমিলবাবু তিনি যেমন সরকারের সঙ্গে আলোচনা করছেন করুক, তো তা বাকিরা কিন্তু তারা ডিসেম্বরের ফার্স্ট উইকে কিন্তু আন্দোলনে নামছেন এবং সেখানে বঞ্চিত পার্শ্ব শিক্ষক আমরা এই নাম দিয়েই কিন্তু নামছেন। তবে তার সঙ্গে এসএসকে এমএসকে শিক্ষকদেরকে যোগ দেওয়ার ব্যাপার নিয়ে তারা কিন্তু কোনো সিদ্ধান্ত নেননি, তারা তাদের মতন করেই আন্দোলন করবেন বলে বিষয়টি জানিয়ে দিয়েছেন। তাহলে বন্ধু যেটা আমি বলছিলাম এতদিন ধরে যে রাস্তায় নামতে হবে, তা নাহলে কিন্তু কোনো কিছু হবে না। ওই ফাইল টাইলের গল্প কোনো কিছু হয়নি, শিক্ষামন্ত্রী কোনো সময় দেননি এবং এখনও পর্যন্ত কিছুই করে উঠতে পারেননি রমিউলবাবু। তিনি তার মতন কাজ করছেন করুক, কিন্তু বিষয়টা সে জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে রাজ্যের বঞ্চিত শিক্ষকরা তারা কিন্তু যদি ঐক্যবদ্ধভাবে না হতে পারে তাহলে কিন্তু কিছুই হবে না। বন্ধু একটা বিষয় আপনাদের বলে দিই যে এখনও পর্যন্ত রাজ্যের পার্শ্ব শিক্ষকরা শুধু আন্দোলন করলে হবে না, তার সঙ্গে এসএসকে এমএসকে শিক্ষকদেরকে নিতে হবে এবং যৌথভাবে এবং চাপ তৈরি করতে হবে এবং লাগাতার কৌশল। তারা যে এখন প্রাথমিক যে বিষয়টা নিয়েছে সেই বিষয়টি হচ্ছে যে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা একটা দিন আন্দোলন করবেন, আপাতত করে একটা ডেপুটেশন দেবেন, তারপর লাগাতারভাবে কর্মসূচি গ্রহণের তারা সিদ্ধান্ত নিচ্ছেন। বন্ধু এই যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি, একমাত্র চ্যানেল TRUTH NEWS, কথাটাই আমাদের চ্যানেল হচ্ছে TRUTH NEWS, সত্য খবর, তাই আমরা সত্য খবর তুলে ধরতে চাইছি এবং এর মধ্যে কোনো মিথ্যা ভাষণ নেই। যদি বেতন বৃদ্ধি চান, ওই সমস্ত নেতৃত্বরা যারা বঞ্চিত, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের নেতৃত্বে ডাক দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আপনারা আসুন, প্রয়োজনে আপনাদের পরিবারকে নিয়ে আসুন। বিকাশ ভবন ঐক্যবদ্ধ ভাবে সেখানে কিন্তু এমনভাবে চাপ তৈরি করুন যেন বিকাশ ভবন অবরুদ্ধ হয়ে যায়, তবে কিন্তু কিছু হবে। কোনো মতেই ঘরে বসে থাকলে কিচ্ছু হবে না। তো বন্ধু, আজকের খবর আপনাদের জানালাম, খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকরা আন্দোলনে নামতে চলেছে। তো বন্ধু, আপনারা কি চাইছেন, কিভাবে আন্দোলন করা উচিত এবং সেই আন্দোলনটা পেশাগত আন্দোলন হওয়া উচিত এবং কোনভাবে কিভাবে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। দেখতে থাকুন TRUTH NEWS। আপনারা কি রমিলবাবুর যে পদ্ধতি যিনি নিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী তিনি যে কিছুই এখনও করে উঠতে পারলেন না, কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলবেন অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন।